ঘর অনেকটাই লেট হয়ে গেছে, ঘর
মুখে ঢোকে নে রে, লোক পায় না খেতে।
এটা ভালো খেতে।
তোরা
আমি তোমার ঘরে থাকি একা বসে, আমি তোমার সুরে থাকি অনেক দূরে। তুমি অচিন দেশে খোঁজো আমায় শেষে, আমি অবুঝ পাখি ওই তোমার।
আমার কিন্তু বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর বিছানা বেড তো পরিষ্কার করা হয়ে গেছে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখন মুছবো ঘরতে। আসলে একটু কাজ করছিলাম, ওইদিকে একটা কেন্নই দেখতে পাবে কি জানি না, ওই দেখো ওই যে একটা কেন্ন, এটা ফেলতে হবে। তো আমি হচ্ছে কাজ করছিলাম গাড়ির কাজ, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে। খাবি আয়, খাবি আয়। তুমি ভাত খাবে না দেখবে?
গোপাল চলে এসো, খাবো খাবো।
ভাত খাবে না দেখবে?
আম কাটবে না আম?
কাটো
সোনামা চলে এসো।
আম, কাটো, বড় বড় দেখে দুটো বের করো আম।
ওই গোপালের বন্দুকটা কি হয়েছে, চলে না কেন?
ভাই তো খারাপ করে দিয়েছিল। আমি ছোট ছোট গোটো না, কালো কালো একটা কালো আম ছিল, হ্যাঁ বড়টাই কালো, কালকে তো ওটাই খাওয়াচ্ছিল
কালোটা আঠা লেগেছে,
না, কালো কালো ভেতরে।
এটা আঠা গো খ্যাপা, আঠাতে নোংরা লেগে এরকম হয়ে যায় কালো পাতায়।
তাহলে কাটো।
দিয়ে দে না দোহাই বাবা,
আজকে রান্না হচ্ছে,
এবার দিয়ে দে না।
আজকে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি আর ভাত, আর কিচ্ছু হয় না, এক তরকারি ভাত।
কত সুন্দর লজেনটাকে তোদের পেট, ওই জন্য জিনিসের প্রতি প্রচুর অত্যাচার করিস।
আরে ভাতটা একটু নরম হয়ে গেছে, ভালো লাগবে কি জানি না খেতে।
এই চটকানোর কোনো দরকার নেই, নরম হয়ে গেছে, চলো। নরম গরম শক্ত ঝাল কম বেশি
খাওয়াতে নরম হলেও হবে আর শক্ত হলেও হবে, খাওয়াতে হবে।
কিছু করার নেই। হয়ে গেছে কি ফেলে দেবে নাকি?
তাহলে হাঁটো।